এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না, বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিময়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। এই সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারি গান। এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
মাননীয় শ্রদ্ধেয় ও সম্মানিত ও যোগ্যতম সভাপতি মহাশয়, উলামায়ে দ্বীন, গ্রাম ও ভিন্ন গ্রাম থেকে দ্বীনের দরদ বুকে নিয়ে আগত আমার প্রাণের ভাই এবং বাবাজিরা, ইমানকে কেন্দ্র করে দু চারটে কথা বলে আমি আমার বক্তৃতাকে ইতি করব ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, হে প্রভু দয়াময়, তুমি আমাকে ঠিকভাবে বলার এবং শ্রোতাদেরকে ঠিকভাবে শোনার এবং উভয়কে আমল করার তৌফিক দান করেন, আমিন। এই বাবু, এই, কথা বলবে না, একদম কথা বলবে না। আচ্ছা, একটু মুখ খুলবেন আপনারা। আমি আজ আপনাদের সম্মুখে যে বিষয়টি বললাম সেটা হচ্ছে ঈমান। এই ঈমানের ওপরে কথা বলতে গিয়ে আমি দুইটা কথাকে দুই সাইড থেকে পিলার দিয়ে তুলে ধরব, মানে পিলারের মতো করে তুলে ধরব, নাহলে হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে। তো আপনারা যদি ব্রেনটা যদি রাখেন মানে সুস্থভাবে, আর চোখ আর কানটা যদি আমার দিকে রাখেন, তো আশা করছি কিছু একটা পাবেন বলে আশা রাখছি ইনশাল্লাহ। তো আমি দুইটা কথা এখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একটা হচ্ছে, বইটার নাম হচ্ছে গল্পের মাধ্যমে জ্ঞান। কি নাম বললাম? গল্পের মাধ্যমে জ্ঞান। এখান থেকে একটা তথ্য আপনাদের সামনে প্রথম তুলে ধরব, তারপরে একটা হাদিস বলবো, দিয়ে এই দুটিকে একসঙ্গে মিলিয়ে দিয়ে মূল বক্তৃতায় আমি চলে যাব। তো আপনারা একটুখানি ধৈর্য ধরেন, আমাকে শুধু মানে ঠান্ডায় ছিলাম তো একটু ইঞ্জিনটা গরম হতে দেন, বুঝছেন তো? তো আপনারা একটু ধৈর্য ধরে থাকেন, এইটুকুই আপনাদের কাছে আশা রাখছি। বেশি লোকের দরকার নেই বাপ, এই লোকটা থাকলেই যথেষ্ট। তো যেটা আপনাদেরকে বলছিলাম, গল্পের মাধ্যমে জ্ঞান কথাটা থেকে আগে বলছি। একজন উজির আর একজন মন্ত্রী আর একজন রাজা, এই তিনজন একটা উদ্যান, পার্ক, মানে বাগান, এই তিন ব্যক্তি ওই উদ্যানে গিয়ে, বাগানে গিয়ে হাওয়া খাচ্ছে।
এমন সময়তে একজন ধুবা, ধোবা বোঝেন জি, যারা কাপড় কাচে, একজন ধুবা সে তার একটা গাধাকে সুন্দর করে গোসল করিয়ে জামা কাপড় পরিয়ে দড়ি ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। রাজা মশাইয়ের চোখে পড়ে গেছে। রাজা মশাই জিজ্ঞাসা করছে, এই বেটা ধুবা, তুমি এই গাধা নিয়ে কোথায় যাচ্ছ? তা বলছে, হুজুর সংসারে বড় অভাব, তাই এই গাধাটাকে বিক্রি করতে চললাম, বিক্রয় করব বেতোয়া হাতে। তো বলে, এই গাধা বিক্রি করে তোমার সংসারের অভাব দূর হবে? তো বলছে, হুজুর এ যেমন তেমন গাধা নয়। তো বলছে, এ কেমন গাধা? বলছে, আপনি যদি মক্কা মদিনা যেতে চান তাহলে পারে আপনার 2 লাখ টাকা খরচা হবে। বলছে, হ্যাঁ তা হবে। বলছে, এই যে গাধাটা আপনি দেখছেন, এই গাধাটার ওপরে যদি আপনি চাপেন, দিনে যদি 5 বার চাপেন তো 5 বারই আপনি মক্কা মদিনা দেখতে পাবেন। রাজা বলছে, এ তো সাংঘাতিক ব্যাপার, মক্কা মদিনা দেখতে পাবো। তো রাজা মশাই বলছে, কই দেখি দেখি আমি চেপে যাই। বলছে, না হুজুর, এর জন্য শর্ত আছে। বলছে, গাধার পিঠে চাপবো তার আবার শর্ত? বলছে, হ্যাঁ, গাধার পিঠে চাপতে গেলেও শর্ত আছে। তো বল তোর শর্তটা কি আছে? তা বলছে, শর্তটা হচ্ছে জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলা যাবে না, পরের মাল আত্মসাৎ করে খেয়েছে এরকম ব্যক্তি হলে হবে না, মা বাপকে ভাত দেয় না এরকম ব্যক্তি হতে গেলে হবে না। তখন রাজামশাই পেঁচিয়ে আসছে, মন্ত্রীকে বলছে, প্রথম তুমি চাপো। তো শর্ত হচ্ছে চাপার কি, উজু করতে হবে, গোসল করতে হবে, আর উজু গোসল করার পর বিসমিল্লাহ বলে গাধার পিঠে চাপতে হবে, তবে সে মক্কা মদিনা দেখতে পাবে। এ দেখছি তো খুব ভালো মজা। মন্ত্রী উজু করেছে, উজু করে পাক পবিত্র হয়ে ওই গাধার উপরে চেপেছে। যখন গাধার উপরে চেপেছে, বিসমিল্লাহ বলে শুরু করেছে, চাপার পরে দেখছে সামনের দিকে বাঁশের ঝাড়, দুই সাইডে পুকুরের পার, আর পেছনে রাজা দাঁড়িয়ে আছে। ওপরে দেখছে আসমান আর নিচে দেখছে জমিন। বসে বসে চিন্তা ভাবনা করছে, যদি আমি বলি যে মক্কা মদিনা দেখতে পাইনি, তাহলে বলবে কতজনের মাল তুমি আত্মসাৎ করে খেয়েছো।
এ তখন মনে মনে ভাবছে তাহলে কি করা যায়। চুপ করে বসে বসে ভাবছে। রাজা বলছে, কই মন্ত্রী মশাই, কেমন দেখছেন মক্কা মদিনা? বলছে, একটুখানি দাঁড়িয়ে যান, কাবা ঘরের যে চাদরটা আছে ওটা নাড়া দিচ্ছে, আর ওখান থেকে হাওয়া আসছে, শীতল হাওয়া, আমি একটু হাওয়া নিচ্ছি। রাজামশাই বললেন যে তুমি তাড়াতাড়ি নেমে যাও। নেমে গেলেন। এরপরে উজিরকে চাপিয়ে দেওয়া হলো। উজিরও ঠিক শর্ত অনুযায়ী উজু করলো, গোসল করলো। উজু গোসল করার পরে বিসমিল্লাহ বলে গাধার উপরে চেপেছে। আর এই গাধার উপরে যখন চেপেছে, তো উনি চাপার পরে কি দেখছেন? মক্কা মদিনা? জি না, ও দেখছে সেই সামনে বাঁশের ঝাড়, আর দুই দিকে পুকুরের পার, আর পেছনে রাজা দাঁড়িয়ে আছে। এ মনে মনে ভাবছে যে মন্ত্রী দেখে নিল, আমি উজির, আমি যদি বলি যে না আমি দেখতে পাইনি, তাহলে আমার মানে চাকরি যাবে, তাহলে আমাকে একটু বাড়িয়ে বলতে হবে। বলছে রাজামশাই, বলছে বলুন। বলছে আপনার মন্ত্রী কি দেখেছে? বলছে মক্কা মদিনা দেখেছে। বলছে ওই দেখেন আমি দেখছি মক্কা, আর ওই দেখেন মদিনা, আর ওই দেখেন বাইতুল মুকাদ্দাস, আমি ওটাও দেখতে পাচ্ছি। রাজামশাই বলছে তুই তাড়াতাড়ি নাম, নাইলে আল্লাহর আরশ পর্যন্ত দেখে নিবি। তো এরপরে আপনার পালাকার রাজার, রাজাও আপনার উজু করলো, আর উজু করার পরে উজু করে গোসল করে বিসমিল্লাহ বলে গাধার উপরে চেপেছে। আর ওই গাধার উপরে চাপার পরে রাজামশাই মনে হয় মক্কা মদিনা দেখছে, রাজামশাইও দেখছে ওই একই অবস্থা, সামনে আপনার বাঁশের ঝাড়, দুই দিকে পুকুরের পার, পেছনে তার লোকজন দাঁড়িয়ে রয়েছে। যখন দেখলো মানে দৃশ্যটা, যে মন্ত্রী দেখলো, উজির দেখলো, আমি যদি বলি যে না আমি দেখতে পাইনি, তাহলে পরা আমাকে কি করবে? বলবে মন্ত্রীকে রাজা বানিয়ে দে, আর ওকে নিয়ে গিয়ে আপনার জেলখানায় বন্দি করে দে, মানে সেটা আর বলা যাবে না। তার মানে আমাকে কিছু একটা কাজ করতে হবে। কি করলো? রাজামশাই বলছে, অনেকক্ষণ ধরে যখন বসে আছে, পেছন থেকে উজির আর মন্ত্রী বলছে, কেমন দেখছেন রাজামশাই মক্কার মদিনা? তো বলছে যে না না, ওটা কালো গিলাপ চাদর চাপানা আছে। বলছে ও ওই জন্যই চকচক করছে রে। তো যখন রাজামশাই চেপে আছে, বলে রাজামশাই নেমে যান। তো বলছে দাঁড়া দাঁড়া, একজন জমজমের পানি নিয়ে আসছে, একটু পান করে নি।
আমার বলার বিষয় এই গল্পের মাধ্যমে জ্ঞান, এই বিষয়টা থেকে আমার বলার উদ্দেশ্য যেটা আমার বক্তৃতার সঙ্গে মানে সামঞ্জস্য আছে যেটা, সেটা হচ্ছে ঈমান। তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাইছি, উজির, মন্ত্রী আর আপনার রাজা, তিনজনের ভেতরে একজনের ভেতরে ঈমান আছে? সব কটাই আপনার মিথ্যুক। মাননীয় মুসলিম সমাজ, আজ যদি ইমান মাপার যদি থার্মোমিটার থাকতো, তাহলে সর্বপ্রথম আমারটা হয়তো মেপে আপনাদেরকে দেখাতাম টিম টিম করছে। আজ ইমান নেই আমাদের কাছ থেকে, ইমান অনেক দিন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মারা গেছে, শোনেন নাই? আমার মনে হয় জানাজাও হয়ে গেছে। ইমান মানুষের কাছ থেকে চলে গেছে। এটা ছিল একটা দিক, একটা। আর একটা হাদিস থেকে বলছি আপনাদেরকে। আল্লাহর নবী তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। ভাই, আমি বক্তৃতাতে নামিনি কিন্তু এখনো, আমি ভূমিকাতে আছি, আর 2-5 মিনিট। আল্লাহর নবী তিনি একদিন এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। আল্লাহর নবীর দুইজন বিখ্যাত সাহাবী, একটা হচ্ছে হযরত আবু বাকার আর একটা হচ্ছে হযরত উমার। এই দুই সাহাবী রাস্তা দিয়ে হেঁটে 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 আপনার যাচ্ছেন। আল্লাহর নবী নিজের বাম হাতটা দিয়ে হযরত উমারের ডান হাতটাকে চেপে ধরলেন। ধরার পরে বললেন, উমার, তুমি আমাকে কতটা ভালোবাসো? তো উমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি, আমার গাড়ি, আমার জমি জায়গা যা কিছু আছে সব চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। এই কথাটা যখন বললেন, তখন আল্লাহর রসুল তিনি হাতটাকে ছেড়ে দিলেন। আর যেমন হাতটাকে ছেড়ে দেওয়া, হযরত উমার তিনি একটু থতমত খেয়ে গেলেন, একটু ভয় খেয়ে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কি করলে পরিপূর্ণ ইমানদার হতে পারবো, কি করলে পরিপূর্ণ মুমিন হতে পারবো? আল্লাহর নবী বললেন, যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার নিজের নফস, নিজের রূহ চাইতে তুমি আমাকে ভালো না বাসতে পেরেছো, অতক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। হাদিস বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুন, পরিপূর্ণ মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তোমরা কি করবে, তোমার পিতা এবং তোমার পুত্র চাইতে তুমি আমাকে ভালো না বাসতে পেরেছো বা না বাসতে পারবে। মাননীয় সুধী মণ্ডলী, এবার এই দুইজনের দুইটা ঘটনা এবার আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর একটা কথা বলার পরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে তিন ধরনের পার্টস দিয়ে সৃষ্টি করেছেন। কয় ধরনের? একটু কথা বলেন। এই শুধু সামাদ ভাই বুঝছে, আর কেউ বুঝছেন না?
আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে কয় ধরনের পার্টস দিয়ে সৃষ্টি করেছেন? তিন ধরনের পার্টস দিয়ে সৃষ্টি করেছেন। একগুলো হচ্ছে আপনার বাহ্যিক আর দুইটা হচ্ছে আপনার আভ্যন্তরিক। এই কথাটা শোনেন, বাহ্যিকভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন।